প্রতি বছরের ন্যায় এবারেও চমকপ্রদ পুজো উপহার দিতে চলেছে নকশালবাড়ির রথখোলা শিবাজি সংঘ আজ তিপ্পান্নতম শারদীয় দুর্গোৎসবে খুঁটি পুজো করলেন উদ্যোক্তারা বাংলাদেশ থেকে মূর্তি এবং চন্দননগরের আলোকসজ্জায় সজ্জিত একশো কুড়ি ফুট উঁচু মণ্ডপে ধামসা ও মাদলের সাথে আদিবাসী সংস্কৃতিকে তুলে ধরা হবে এবারের পুজোয় নেপাল বিহার ছাড়াও বিভিন্ন স্থান থেকে আসা দর্শনার্থীদের অন্যতম আকর্ষণ হবে রথখোলা শিবাজি সংঘের পুজো মত উদ্যোক্তাদের এবার আমাদের শিবাজী সঙ্গে তেপ্পান্নতম পুজো আমাদের দুর্গা পুজো এবার আদিবাসী পুরনো সংস্কৃতি যে হারিয়ে যাওয়া সংস্কৃতিকে আমরা একটা আনার চেষ্টা করছি সেখানে ধামসা মাদল যেটা থাকে আদিবাসীদের বাজনা যেটা থাকে তার উপরে মূর্তির একটা মূর্তি প্রতিষ্ঠানের একটা প্যান্ডেলের ভিতরে প্রচেষ্টা রয়েছে সেই মূর্তি বাংলাদেশের কারিগর দ্বারা আমরা তৈরির প্রচেষ্টা করছি আমাদের চন্দননগরের লাইট থাকবে এবং আমাদের প্যান্ডেল যেটা রয়েছে শিবাজি শঙ্কর যে প্যান্ডেল একশো একশো ফিট চওড়া থাকবে উপরে থাকবে পঁচাশ ফিট হাইট থাকবে আমাদের প্যান্ডেল আমাদের চমকতে শিবাজির সঙ্ঘের চমক তো প্রতিবারই হয়ে থাকে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের লোকজন ছুটে আসবে ইভেন্টকে আমাদের যে পার্শ্ববর্তী দেশ আছে নেপাল নেপাল থেকে দেখবেন শিবাজী শঙ্কর পুজো দেখতে অনেকে চলে আসে আমাদের জায়গা তো ঐতিহ্য শিবাজির সঙ্ঘের দুর্গা পুজো সবাই যে যেখানেই যাক না কেন শিলিগুড়ি যাক বিধাননগর বাতাসি যাক একবার হলে শিবাজী সঙ্ঘের পুজোতে আসবে আমার মনে হয় এবার আমাদের পুজোটা লাইট থেকে শুরু করে সমস্ত জিনিসগুলো প্রশাসনিক জিনিসগুলো সবগুলো আমরা মেনে চলবে এবং পুজোতে সুষ্ঠুভাবে হয় ক্লাবের সবাই এখানে সহযোগিতা করছে সবাই মিলে আমাদের গ্রাম তিনটো গ্রাম উত্তর রথকলা দক্ষিণ রথকলা মধ্য রথকলা এই যে আমাদের শিবাজির সংঘ সবার প্রচেষ্টা এবং সবার সহযোগিতা আমরা এগিয়ে যাবো আমাদের দুর্গা পুজো যথেষ্ট একবার ভালো করার চেষ্টা করবো হয়তো আমরা মনে করছি নকশার বাড়ির সবচেয়ে বড়ো দুর্গা পুজো আমাদের হয়ে গেল আমাদের প্যান্ডেলের বাজেট হচ্ছে সাড়ে আট লাখ টাকা লাইটের চন্দননোভরের কথা চলছে মূর্তিরও কথা চলছে হয়নি এখন হয়তো বিগ বাজেটের পুজো মনে হয় আমাদের জাতীয় সড়ক দীর্ঘদিন থেকে পুজো হচ্ছে পুজোর থেকে আপনারা রথ হয়ে থাকে সমস্যা আমাদের এখানে যথেষ্ট ভলেন্টিয়ার থাকবে শিবাজির সঙ্গে দুর্গা পুজোর থেকে ঐতিহ্য রয়েছে প্রত্যেকবারই দুর্গা পুজো হচ্ছে ভলেন্টিয়ার যে করে সামলায় প্রশাসনের প্রত্যেকটা প্রতিবার প্রশাসনের ট্রাফিক যে অফিসাররা রয়েছেন প্রত্যেকবার সহযোগিতা করে তারাও প্রশাসন থেকে সহযোগিতা করবে আমাদেরও সহযোগিতা থাকবে সিসি ক্যামেরা থাকবে যথেষ্ট লাইটের ব্যবস্থা থাকবে সব রকম প্রচেষ্টা আমরা করবো তো সব শিবাজির সঙ্গে ঐতিহ্যবাহী পুজো এখানে তাজবি লোক যেখান থেকে হোক সেই বিধাননগর থেকে ছুটে আসবে শিলিগুড়ি থেকে ইভেন কি আপনি গতবার পুজোতে দেখেছি আমরা জলপাইগুড়ির থেকেও লোক আসছি শিবাজী শঙ্কর পুজো দেখতে বিভিন্ন প্রান্ত থেকে আসবে পাহাড় থেকে আসবে নেপাল থেকে আসবে বিহার থেকে আসবে আমাদের আশেপাশে যে গ্রামগুলো আছে চা বাগান সেগুলোর থেকে ছুটে আসবে সবাই শিবাজী শঙ্কর পুজো দেখতে আসবে এবং সবার সবার সহযোগিতা আমাদের রথকলার তিনটে রথকলা মধ্য উত্তর দক্ষিণ রথকলা সবার সহযোগিতা আমরা আগামী দিন এগিয়ে যাও আমাদের পুজোটা যাতে আমরা সুষ্ঠুভাবে করতে পারি সবার সহযোগিতা আমরা আশাটা করব করি নকশালবাড়ি থেকে প্রশান্ত বর্মনের রিপোর্ট নিউজ মেট্রো